আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার। আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহ রাসূলের সাথে আবু জেহেলের কিসের গন্ডগোল, কিসের দ্বন্দ্ব? যে আবু জেহেল কাফের, যে আবু জেহেল বদরের যুদ্ধে আবু জেহেলকে হত্যা করা হলো, কিসের দ্বন্দ্ব? আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালেব যখন কাবা ঘর ধ্বংস করতে আসলো আলম, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক, আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতির অধিবাসীদের সাথে কি করেছে? যারা হাতির বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংস করতে, আল্লাহ তাদের উপর আবাবিল পাঠিয়ে, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে পাথরের বৃষ্টি বর্ষণ করে মাটির সাথে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। এই ঘটনা কি আপনি জানেন না? এই ঘটনা ঘটার আগে আপনার দাদা আব্দুল মুত্তালেব আল্লাহর দরবারে দোয়া করে বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও আমার সাধ্যের বাইরে। মানে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো যদি তার ছেলের নাম আব্দুল্লাহ রাখে, আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা? তার মানে আব্দুল মুত্তালেব অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে। আল্লাহ রাসূলের বংশধর ছিল কাবা ঘরের খাদেম। তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা মুশরিক। এ কথা আল্লাহ রাসূল বলে গেছে যে আমার পিতা জাহান্নামী। আল্লাহ রাসূল সরাসরি মুসলিমের হাদিসে বলে গেছেন আমার পিতা জাহান্নামী। আবু জেহেল মুশরিক, আল্লাহর কাছে দোয়া করার পরেও এই আবু জেহেল যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, এই রকম আল্লাহর উপর বিশ্বাসকারী মুশরিকের সংখ্যা বাংলাদেশে হাজারো।
আবু জেহেল কোনো ধর্মই মানত না, সে পৌত্তলিক ছিল, মূর্তি পূজারী ছিল। আর সেই সময় আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে ওনার পিতা, মাতা, দাদা বা কুরাইশদের মধ্যে যারা হাশিমি, তাদের অধিকাংশই হযরত ইব্রাহিম খলিলের যে মিল্লাত বা দিন ছিল তার কিছু কিছু ভালো জিনিস রয়ে গেছিল, সেগুলো তারা পালন করতেন। কিন্তু আবু জেহেল সে মূর্তি পূজায় লিপ্ত হতো এবং গোটা মূর্তি পূজা বা বুতপারাস্তি, এই বুতপারাস্তির প্রধান পৃষ্ঠপোষক ছিল আবু জেহেল। তার ধর্ম ছিল মূর্তি পূজা। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে তারা বলে যে আল্লাহ রসুলের বাবা মা কাফের ছিল।
দেখছেন আহলে হাদিসরা কত বড় খবিস, এজিদকে কাফের বলতে চায় না, তারে সাহাবী বানায়, আর রাসূলুল্লাহর বাপ মাকে বলে কাফের। এর থেকেই বোঝা যায় আহলে হাদিসরা এটা আহলে হাদিস না আহলে খবিস। এটা ইহুদিদের পা চাটা গোলাম, ইহুদিদের পয়সা খেয়ে তারা মাঠে নেমেছে এই দেশের মানুষের ঈমান চুরি করার জন্য। আমরা বিনা দলিলে বিশ্বাস করি আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি। তারপরও দলিল আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাসূলুল্লাহর বাবা মা বেহেশতি এই কথার পক্ষে ছয়টা কিতাব লিখছেন। কয়টা কিতাব? ছয়। সুয়ুতির বিরুদ্ধে কিতাব লেখছে, কিন্তু কিতাব কি সুয়ুতির বিরুদ্ধে গেছে না রাসূলুল্লাহর বাবা মার বিরুদ্ধে? এক কথা বলো। মোল্লা আলী কারি ঘুমায় আছে, স্বপ্নে দেখে দুইজন ফেরেশতা আসছে, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। পায়ের কাছের ফেরেশতা মাথার কাছের ফেরেশতাকে বলে, যে ব্যক্তি আল্লাহ রসুলের বাবা মার বিরুদ্ধে কিতাব লেখছে তার শাস্তি কি হওয়া উচিত? মাথার কাছের ফেরেশতা বলল, একজন তার মাথা ধরবে, একজন তার পা ধরবে, পাহাড়ের উপর থেকে ফেলে দিবে। সৈয়দ মোল্লা আলী কারীর এতটুক মনে। সকালবেলা মোল্লা আলী কারি দেখে পাহাড়ের উপর থেকে তার দেহ মাটিতে পড়ে যাচ্ছে, রক্ত ঝরছে। রাখালরা এসে তাকে সেবা শুশ্রূষা দিল, বলল, মোল্লা আলী কারীর উপাধি ছিল ইমামুল হারামাইন, যে আপনার এই অবস্থা কেন? আপনি ঘরে না থেকে পাহাড়ের পাদদেশে কেন? আর আপনার রক্ত ঝরছে কেন? বলে, প্রশ্ন পরে করে, আগে বাড়িতে নাও। বাড়িতে যে রাসূলুল্লাহর বাবা মা মুসলমান ছিল না যে কিতাব লেখছে, আগুনে জ্বালাই দিয়েছেন। আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি। ইমামে বাইহাকি সহিহ সনদে হাদিস নকল করেছেন, কবর থেকে আল্লাহ তাদের জিন্দা করছেন এবং রাসূলুল্লাহর হাতে তারা ইসলাম কবুল করেছে।
জেহেলকে এই উম্মতের কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াত একটা প্রবাদ ছিল, আবু জেহেলকে বলা হতো আবুল হাকাম, মানে জ্ঞানের পিতা। কিসের পিতা? জ্ঞানের পিতা। কিন্তু ইসলাম আসার পরে যখন সে ইসলাম কবুল করে নাই এবং সত্যকে চিনেও প্রত্যাখ্যান করেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন।
আবু জাহেলের নাম শুনেছেন? আবু জাহেলের নাম শোনেন নাই? আবু জাহেল হলো কুখ্যাত কাফের। কুখ্যাত কি?
আবু জেহেল সেও কাবা শরীফের গিলাফ ধরত, সে অনেক প্রমিস করত। যখন বদর যুদ্ধের দিন যুদ্ধ করতে যায়, কাবা শরীফের গিলাফ ধরে সেও বলে ফেলেছিল যে আমি যদি সত্য হয়ে থাকি তুমি আমার বিজয়টা দিয়ে দিও। এক্ষেত্রে কি বোঝা যায়, তারা কি আল্লাহকে মানত, বিশ্বাস করত? সম্মানিত দিনী ভাই যিনি আমাকে এই প্রশ্নটা করেছেন, অনেকে বিশ্বাস করে, যেরকম খ্রিস্টানরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, ইহুদিরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে থাকে, কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে রয়েছে শিরকের পুরোপুরি অংশগ্রহণ। অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ অকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে থাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর ছেলে, আর ইহুদিরা যারা, নাসারা যারা, তারা বলে ওজাইর হচ্ছে আল্লাহর ছেলে। তো এই বিশ্বাস তো থাকলো না, বিশ্বাসের মধ্যে তারা শিরক ঢুকিয়ে ফেলেছে। ওই বিশ্বাসের চার পয়সা দাম আল্লাহর কাছে নেই, তারা চিরজাহান্নামী হয়ে যাবে। এটা ইসলামের ফয়সালা। আর একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল, আবু জেহেলদের অথবা সাহেব আবু লাহাবদের একটা বিশ্বাস ছিল। তারাও তোয়াফ করত এবং তারা লাত মানাত উজ্জার তারা পূজা করত, তারা শরীক স্থাপন করত আল্লাহ তাআলার সাথে। আর আমরা সবাই জানি আমাদের প্রিয় রসুলের পিতার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা। এর মানে বোঝা বোঝা যায় যে সেই সময়েও কিছু হানিফ অর্থাৎ একনিষ্ঠ কিছু লোক ছিল যারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, আল্লাহকে তারা বিশ্বাস করত। কিন্তু এর মাঝে তারা করতো কি, এর মাঝে তাদের ভিতরে একটা সমস্যা ছিল, সেটা হলো তারা শরীক স্থাপন করত। তারা লাত মানাত উজ্জা এই মূর্তিগুলো বানায়া তারা তাদের সামনে প্রণাম করত, উলঙ্গ হয়ে তারা তোয়াফ করত। এই শিরকের গন্ধ তাদের মধ্যে থাকার কারণে তাদের এই বিশ্বাস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি, আল্লাহ পাক তা এটা গ্রহণ করেননি। এবং তারা ওই বিশ্বাসকে লালন করেই তারা ভাবতো যে এটাই বুঝি আমাদের জন্য হক, এটাই বুঝি আমাদের জন্য একমাত্র সত্য। না, সত্য একমাত্র ইসলাম। ইসলামটা কি সত্য হিসেবে গ্রহণ করতে হবে এবং আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটার আওতায় যদি কোনো বান্দা না আসে, সে যতই বিশ্বাস করুক ওই বিশ্বাসের কোনো মূল্য আমার আল্লাহ দিবেন না। আশা করি বিষয়টা বুঝতে
আবু জাহাল হজ আপনার চেয়ে কম করে নাই। আবু জাহাল হজ আপনার চেয়ে প্রতি বছর হজ করত, মরার বছরও হজ করছে আবু জাহাল। মরছে রমজান মাসে, এর আগের জিলহজ মাসে হজ করছে, কিন্তু ইমানদার না বেঈমান?
নিজে আবু জাহেলের কবর, ওর কবরে গিয়েছিলাম বদরের ময়দানে। ড্রাইভার আমারে বলছে, হুজুর এটা এই যে শয়তানের কবর। শয়তান মানে আবু জাহেলের কবর। এত পানি দেওয়া হয় এই কবরে, কিন্তু কোনো গাছ হয় না, গাছ হলেই মারা যায়।
মক্কার কুরাইশরা কাফেররা যদি এই শহর থেকে জোর করে আমারে বের করে না দিত, আমি কোনোদিন মক্কা ছেড়ে দূরে যেতাম না। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবীর জন্মস্থান এই শহর, যেখানে বিশ্বনবী জন্মেছেন ওইখানে আছে মাকতাবা, লাইব্রেরি। কি আছে? তার মানে বিশ্বনবীর জন্মস্থানে গেলেই বই পাওয়া যায়, ঠিক কি না? বিশ্বনবীর জন্মস্থানের ঠিক পাশেই আবু জাহেলের জন্মস্থান, ওইখানে কি আছে জানেন? হ্যাঁ, হাম্মাম, হাম্মাম আবি জাহাল। বাঙালি হাজিদের বুক ভরা ঘৃণা তার জন্য। বাঙালি হাজিরা বলে আবু জাহিল্লার টয়লেট কই, যাইয়া সব ভরাই দিয়া শুন। জেদ্দাতে নেমেই খুঁজতে আরম্ভ করে আবু জাহিল্লার টয়লেট কই। সবাই বলে এই না জেদ্দায় আসলেন, মক্কা তো আর আশি কিলো দূরে, আপনি যাবেন, ওমরা করবেন, বিশ্রাম নেবেন হোটেলে, এরপরে জিয়ারা যখন করায় তখন ওখানে নেয়, কিন্তু নাইমাই কয় আবু জাহিল্লার টয়লেট কই। কি ক্ষোভ তার প্রতি, না কি ক্ষোভ আর ঘৃণা। আর বিশ্বনবীর জন্য অন্তর ভরা ভালোবাসা আছে না নাই? এজন্য ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আবু জাহেল ছিল সন্ত্রাসদের লিডার, ঠিক কি না? Leader of the all terrorist, কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আবু জাহেল। আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ। বিশ্বনবী কি ছিলেন? মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ। ফেরাউন ছিল কুখ্যাত সন্ত্রাসী আর জঙ্গি, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম ছিলেন মুজাহিদ আর নমরুদ ছিল জঙ্গি, ঠিক কিনা? যারা ইসলামের পক্ষে কথা বলে তারা মুজাহিদ, আর যারা ইসলামের বিপক্ষে তারা সন্ত্রাস আর জঙ্গি। চিল্লায় বলেন ঠিক কিনা?